হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের দেখাবো কিভাবে ঘরে থাকা মাত্র একটি সস দিয়েই আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন চিকেন স্যুপ। তো চলুন শুরু করা যাক। আমি কিছুটা মাংস ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে আদা বাটা এবং কয়েকটা গোলমরিচ দিয়ে জাল করে নিচ্ছি। এবার গোশ মাংসটা দিয়ে দিলাম। পানিটা গরম থাকায় আমি আস্তে ছেড়ে দিলাম, না হলে ছিটকে মুখে আসতে পারে। এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। এই যে ফুটে উঠছে মাংসটা, দেখুন কেমন সাদা হয়ে আছে। এমন সাদা হয়ে গেলে বুঝবেন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো উঠানোর পালা। এই যে এগুলো উঠে ফেলছি। এখন এগুলো ঠান্ডা করার পর এগুলো ছোট ছোট করে ছাড়িয়ে নিতে হবে। এই যে এগুলো ছাড়িয়ে নিলাম। এগুলো হাত দিয়ে করতে পারবেন, ইজি। তারপর যে পানিটা ছিল তাতে আমি টমেটো সস, লবণ এবং বিট লবণ অ্যাড করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো সস দেবেন। আমি আমার একটা ঘরে থাকা একটা সস দিয়েই স্যুপটা তৈরি করছি। এরপরে আমি দিয়ে দিলাম সেই মাংসের টুকরোগুলো। এখন আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিমাণ মতো একটু পানিতে গুলিয়ে তারপর আমি অ্যাড করব। কর্নফ্লাওয়ার দিলে সসটা ঘন হবে, স্যুপটা ঘন হবে। এখন আমি ভালো করে জাল করে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। একটু দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। আপনারা টেস্ট করে দেখবেন কতটুকু লাগে। আমার প্রয়োজন মতো আমি দিয়েছি। এই সসটা খুবই হেলদি, বাচ্চা বড় সবাই খেতে পারে এবং অল্প গোশেই অনেক সস অনেক স্যুপ হয়।
এই দেখুন কেমন ঘন হয়েছে, ঘ্রাণটাও ভালো আসছে। এই যে এখন ডিমের পোর্শন, ডিমের ক্ষেত্রে আপনারা একদম লাস্টে অ্যাড করবেন, কারণ ডিম দেওয়ার পরে আর জাল করা যায় না। জাল করলে ডিম শক্ত হয়ে স্যুপ খেতে ভালো লাগবে না। এজন্য ডিমটা আস্তে আস্তে দিবেন এবং নাড়বেন, আস্তে আস্তে দিবেন এবং নাড়তে হবে। আমি এটা দেখালাম না। ডিম দেওয়া হয়ে গেলে আর জাল করবেন না। আমার স্যুপটা হয়ে গেছে। আমার স্যুপটা আমার কাছে পারফেক্ট লেগেছে। আশা করি সবাই বাসায় বানিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।